নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্যের বন্ধ তালা খুলবে, সব কাজ হয়ে যাবে, কারণ মহাদেব আপনার বাড়িতে আসছেন। সিংহরাশি 24, 25 ও 26শে ফেব্রুয়ারি 2024 না দেখলে সারা জীবন আফসোস করতে হবে আপনাকে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 24, 25 ও 26শে ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে, আপনার চাকরির শুভ যোগাযোগ হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ। দিনগুলিতে প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। খেলাধুলায় শুভ পরিবর্তন রয়েছে। পেটের সমস্যা দেখা দেবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট হবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসার চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতিও হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অভাবের পরিমাণ বাড়তে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য আপনার মনে কষ্ট বাড়বে। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতেও পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন।
বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যর জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়বে, তবে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। প্রেম রাশিফল অনুসারে এই দিনগুলিতে আপনার রাশির বেশিরভাগ প্রেমীদের প্রেম জীবনে উন্নতি হবে, তবে আপনি আপনার সঙ্গীকে পর্যাপ্ত সময় দিতে পারবেন না। যদি আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝির কারণে কোনো বিবাদ দীর্ঘকাল ধরে চলছে, তবে আপনারা উভয়েই একসাথে বসবেন এবং পারস্পরিক বোঝাপড়ার সাথে প্রতিটি বিবাদের সমাধান করার চেষ্টা করবেন। এতে আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থনও পাবেন, যা সম্পর্কের উন্নতি ঘটবে এবং আপনারা দুজনেই একে অপরের গুরুত্ব বুঝতে সফল হবেন। এছাড়াও এই দিনগুলিতে সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগ পাবেন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করেন, কিন্তু এই দিনগুলিতে আপনি এটি করা আপনাকে অনেক কষ্ট দিতে পারে। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে কি করতে হবে এবং কি করতে হবে না, তবে আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। আপনার সমস্ত কাজের সময় মতো সম্পন্ন করতে সফল হয়ে আপনি বাকি সময়টি আপনার প্রেমিকের বাহুতে কাটাতে চাইবেন। আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধীনস্থদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতে সক্ষম হবেন। আপনার উচ্চশিক্ষার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে এবং আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার উচ্চশিক্ষার জন্য কোনো প্রচেষ্টা করে থাকেন, তবে এই সময়ে আপনি এতে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হতে হবে এবং তুচ্ছ বিষয়ে আপনার সময় নষ্ট করবেন না। এছাড়াও অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি রয়েছে এই দিনগুলিতে, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশ নিতে সাহায্য করবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা খুব সুবিধা পাবেন।
আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন। এছাড়াও দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতেও পারেন। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে এই দিনগুলিতে আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান, তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায় করা উচিত। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন, তাহলে আপনারই ক্ষতি হবে। দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনার ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য একটি নিখুঁত দিন, যেহেতু আপনি তুলনামূলকভাবে মুক্ত হতে পারেন। তবে আপনার পরিকল্পনাগুলিকে যথাসম্ভব ব্যবহারিক রাখার চেষ্টা করুন এবং বাতাসে দুর্গ তৈরির বিষয়টি এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এছাড়াও আধ্যাত্মিকতার প্রতি আপনার প্রবণতা দেখা যায় এবং আপনি যে কোনো আধ্যাত্মিক গুরুর সাথে দেখা করতেও যেতে পারেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।